Oh, no, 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 no. Oh, no, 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 no. Oh, no, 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 no.
কি অপরাধটা কি করেছি?
তোর অপরাধের শুরু আছে, শেষ নাই। পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকে পৃথিবীতে যত অপরাধ সংগঠিত হয়েছে সব অপরাধ তোর, সব অপরাধের পিছনে তুই। পয়লা বিশ্বযুদ্ধ হয়েছিল তোর কারণে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল তোর কারণে, সিরাজদৌল্লা মরে গেছে তোর কারণে, লাইলি মজনুর মিলন হয় তোর কারণে, ঝড় ঝঞ্ঝা মহামারী মানুষের রোগ, হুপিং কাশি, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, যত ধরনের রোগ আছে সব তোর কারণে হয়েছে। বাংলাদেশে ডেঙ্গু ছড়াই।